ভালোবাসা অনেক পবিত্র একটি অনুভূতি। স্বার্থ সিদ্ধির জন্য কাউকে ভালোবাসা উচিত না। ভালোবাসা হচ্ছে পৃথিবীর মধুরতম সম্পর্ক, যেখানে থাকবে না কোনো চাওয়া পাওয়া, থাকবে না কোনো স্বার্থ, থাকবে শুধুই ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা শুধু ভালোবাসার মানুষটিকে সুখী করতে চায়, তার থেকে কোনো প্রতিদান সে আশা করে না। তেমনি একটা ভালোবাসা আমরা দেখতে পাই শ্রুতি নাটক ভালোবাসার সমাধি তীরে নাটকটিতে চন্দ্রানী ও রাজকুমারের মধ্যে। তারা দুজনে একে অপরকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। চন্দ্রানী অবস্থাপন্ন পরিবারের মেয়ে, আর অন্যদিকে রাজকুমার নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে। কিন্তু সত্যিকারের ভালোবাসা তো বিচার করে না কে বড় কে ছোট, কে বিত্তবান কে বিত্তবান নয়, কে গরিব কে বড় লোক। কিন্তু তাদের সেই অসম ভালোবাসা কি পূর্ণতা প্রাপ্তি পেয়েছিল, না অঙ্কুরেই বিনষ্ট হয়ে গিয়েছিল তাদের সেই পবিত্র প্রেম বা ভালোবাসা? সেই ভালোবাসার উপাখ্যানটি জানতে শুনুন শ্রুতি নাটক ভালোবাসার সমাধি তীরে। শুনুন নাটক ভালোবাসার সমাধি তীরে। এক সোনালি বিকেল, অস্তাচলগামী সূর্যের এক ফালি রোদ এসে পড়েছে পার্কের উপর। বিভিন্ন পাখির কলতান ভেসে আসছে। দূর থেকে ভেসে আসে রাজকুমারের ডাক, চন্দ্রানী চন্দ্রানী।
কে কে ডাকে আমায়? রাজ না? হ্যাঁ, রাজই তো। আসছি রাজ, আমি আসছি।
ওই তো ওই তো ওই তো আমার আমার চন্দ্রানীর কণ্ঠস্বর, ওই তো ওই তো। কিন্তু আমি আমি তো দেখতে পাচ্ছি না, কোথায় কোথায় আমার চন্দ্রানী? চন্দ্রানী চন্দ্রানী, তুমি কোথায়? আমি তোমাকে খুঁজে পাচ্ছি না কেন? কোথায় তুমি? ওই তো ওই তো চন্দ্রানী হাসছে, কিন্তু কিন্তু আমি তো চন্দ্রানীকে খুঁজে পাচ্ছি না। কোথায় কোথায় আমার চন্দ্রানী? চন্দ্র এই তো এই তো আমি ধরে ফেলেছি, আমার চন্দ্রানীকে আমি ধরে ফেলেছি।
এই ছাড়ো ছাড়ো না লক্ষ্মীটি, এভাবে আঁচল টেনে সরিয়ে নিলে আমার কিন্তু ভীষণ লজ্জা পায়।
লজ্জায় রাঙা হলে তোমাদের আসল সৌন্দর্য যে প্রকাশ পায় না চন্দ্রা।
কিন্তু সংকোচের বিহ্বলতায় নিজেকে যে আমি হারিয়ে ফেলি রাজ, শরমের সাগরে ডুবে যেতে যেতে মনে হয় আমার এত লজ্জা, আমি কোথায় লুকোই?
ওগো লাজুক মেয়ে, নারীর সমস্ত লজ্জা পুরুষের মাঝে বিলিয়ে দিয়েই তো সার্থক হয় নারী নারীত্ব, তৃপ্ত হয় সুপ্ত মনের সমস্ত কামনা বাসনা।
তাই তো আনমনা হয়ে আমার সমস্ত লজ্জা তোমায় বিলিয়ে দিয়ে আমি হব তোমার বউ।
চন্দ্রা, চন্দ্রা, আবার বলো, আবার বলো এই কথা। বাহ বাহ, কি সুন্দর তোমায় লাগছে চন্দ্রা। চন্দ্রা, এবার তোমার শাড়ির আঁচলটা মাথায় দিয়ে বউ হয়ে একটু দেখাও তো আমায়, কেমন দেখায় তোমায়।
না না, আমার ভীষণ লজ্জা করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে তোমার মাথায় ঘোমটাটা দিয়ে দিই। কি হলো চন্দ্রা? চন্দ্রা, তোমাকে আরো সুন্দর দেখাচ্ছে, আরো সুন্দর দেখাচ্ছে। ঘুমটা দেওয়ার পর তোমার সৌন্দর্য একদম পুরো পাল্টে গেছে। কি মনে হচ্ছে জানো আমার?
কি
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো,
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয় জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো,
কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে,
ওগো যতদিন চন্দ্র সূর্য থাকবে,
যদি ঘর ভাঙা ঝড় আসে কভু আসে,
আমি সেদিনও রইব তোমার পাশে।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয় জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
তুমি নদী হলে আমি হব সাগর,
সেই মোহনায় গড়ব মিলন বাসর।
তারপর বলো কি হবে, কি হবে?
না না বলবো না, লজ্জা পাবো তবে।
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়।
জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
রাজ, এই রাজ, অমন করে আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছো?
তোমাকে দেখছি, তোমাকে দেখছি চন্দ্রা, আর মনে মনে ভাবছি তোমার আমার এই ভালোবাসাকে আমরা কি আমরা কি বাস্তবে রূপ দিতে পারবো?
এ কথা বলছো কেন?
তোমরা কত বড় লোক, তোমার আমার এই ভালোবাসা কি তোমার দাদা কোনোদিনও মেনে নেবে? যদি কোনোদিন কালবৈশাখীর প্রচন্ড দমকা ঝড় এসে তোমার আমার এই স্বর্গীয় ভালোবাসাকে ভেঙে গুড়িয়ে চুরমার করে দিয়ে চলে যায়,
কালবৈশাখীর প্রচণ্ড তাণ্ডবের পরে তো আবার প্রকৃতি শান্ত হয়। গাছপালা, পশু পাখি, নারীর পুরুষ সবাই তো আবার নিত্য নৈমিত্তিক কাজে ব্যস্ত হয়ে পড়ে। সবাই তো আবার সবাইকে ভালোবাসে। আমিও ঠিক খুঁজে নেব আমার ভালোবাসাকে।
খুঁজে যদি না পাও
সারা জীবন ধরে খুঁজবো, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজবো।
চন্দ্রা, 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 তুমি তুমি এত ভালোবাসো আমায়।
সেটা তুমি আজ জানতে পারছো?
না না চন্দ্রা, না, আজ নয়। যেদিন থেকে আমার ভালোবাসা তোমার মনের মাঝে স্থান পেয়েছে, সেই দিন থেকে আমি জানতে পেরেছি কতখানি ভালো তুমি আমায় বাসো।
তাহলে আজ আবার নতুন করে ভালোবাসার প্রশ্ন তুলছো কেন?
এমনি এমনি চন্দ্রা, এমনি। কি জানো, তোমার তোমার মুখ থেকে ভালোবাসার কথা বারবার শুনে আমার আমার জন্য মনের খিদে মেটে না, তৃপ্তি মেটে না।
ঠিক আছে, তাহলে এবার থেকে সারাদিন রাত শুধু বলবো আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। হবে তো?
হুম, হবে। চন্দ্রা, এই চন্দ্রা, এই একটা কথা বলবো?
বলো।
কাল বৈশাখী আসার আগেই চলো না, চলো না আমরা কোথাও হারিয়ে যাই, যেখানে আমাদের কেউ খুঁজে পাবে না, সেখানে শুধু থাকবো তুমি আমি, আমাদের ভালোবাসায় কেউ কোনোদিন বিঘ্ন ঘটাবে না। চলো না, চলো না চন্দ্রা, আমরা আমরা দূরে কোথাও হারিয়ে যাই।
আরে আরে, কি করছো তুমি? কেউ দেখে ফেলবে যে।
দেখুক না, আমি তো আর পরকীয়া প্রেম করছি না, আমি আমার হবু বউয়ের সাথে প্রেম করছি।
রাজ,
তুমি আমার চন্দ্রা, আমার আমার চন্দ্রা, শুধু আমার, শুধু আমার। রাজকুমার! এ কি
দাদা?
রাস্কেল, রাস্কেল, তোমার এত বড় স্পর্ধা, তুমি কিনা আমার বোনের মান সম্মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলো। তোমার তোমার মাথাটাই আজ আমি
না না না, দোহাই দাদা, ওকে তুমি মেরো না, ওকে আমি ভীষণ ভালোবাসি।
ভালোবাসি। একটা ভিখারির সঙ্গে তোর ভালোবাসা আমি আমি কিছুতেই মেনে নেব না। ভালো চাস তো এখান থেকে সরে দাঁড়া, নইলে ওর সঙ্গে তোকেও আমি।
দাদা!
ভয় কি চন্দ্রা, ভয় কি? ভালোবাসা বিধাতার দান, তাই বিধাতার সেই দানের সম্মান রাখতে যদি দুজনকে দুজনার বুকে মাথা রেখে মরতে হয়, সে মৃত্যু যে আমাদের অনেক সুখের চন্দ্রা, অনেক অনেক সুখের। রাজ, তুলুন বন্দুক, চালান গুলি। আপনার নিষ্ঠুরতায় বলি হোক দুটো নিষ্পাপ জীবন। বেশ বেশ, তবে তাই হোক, তবে তাই হোক, মরার জন্য প্রস্তুত হও রাস্কেল। আরে আরে नहीं नहीं बनर्जी बाबू नहीं, गोली मारने से पहले कम से कम सोचिए तो लेन। বোঝাচ্ছি, আপনি ফটাফট গলি চালাবেন ও সালা के সাথ আপনার বহিন ভি লাশ বানিয়ে যাবে, লেকিন ফায়দা কি হবে ব্যানার্জি বাবু? তাহলে এক কাম করেন, হুম, এক কাম করেন, ও শালার ঝান্ডা খতম না করে কমসে কম দিলটা খতম করে দিন। দিল? হ্যাঁ ব্যানার্জি বাবু, দিল দিল। কালই আপনার বইনে শাদি লাগাই দিন।
না।
ঠিক বলেছেন প্রসাদজি, ঠিক বলেছেন, আপনি খুব সুন্দর কথা বলেছেন। আপনি পাত্রের সন্ধান করুন, আমি কালই চন্দ্রার বিয়ে দিয়ে দেব। দোহাই আপনাদের, দোহাই, দোহাই আপনাদের, এমন নিষ্ঠুর আপনারা হবেন না। আমার হৃদয় আকাশের চাঁদ, আমার চন্দ্রাকে আপনারা আমার মুখ থেকে কেড়ে নেবেন না। রাজকুমার,
তোমার বংশের মান সম্মান অক্ষুণ্ণ রাখতে আমরা এখান থেকে দূরে, বহু দূরে চলে যাব দাদা।
কখনো কোনো দাবি নিয়ে আমরা আমরা আপনাদের সামনে এসে দাঁড়াবো না। শুধু শুধু আমার আমার হৃদয়ের স্পন্দন, আমার জীবনের প্রেরণা, আমার আমার চন্দ্রাকে আমি আপনার কাছে ভিক্ষে চাইছি। দাদা, দাদা ভিক্ষে দিন, ভিক্ষে দিন, চন্দ্রাকে আমায় ভিক্ষে দিন। ভিক্ষে, হ্যাঁ ভিক্ষে, নে নে তবে ভিক্ষে।
রাজ, ছাড়ুন, ছাড়ুন, আমায় ছেড়ে দিন বলছি।
अभी नहीं, अभी नहीं, कल तुम्हारा शादी होगी, পতি মিলবে।
না না, আমি রাজের কাছে যাব, আমি কোথাও যাব না, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি।
চন্দ্রা, চন্দ্রা, না না, আমার চন্দ্রাকে আমি কোথাও নিয়ে যেতে দেবো না। চন্দ্রা, চন্দ্রা, তবে রাস্কেল।
রাজ, রাজ, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন রাজকুমার, রাজ, রাজকুমার।
চন্দ্রা, চন্দ্রা।